আল্লায় সিনার মধ্যে সংরক্ষিত করিয়া রাখইন। উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, জলসার মধ্যে এক একটা মাত মাতইন নানি, দিলো ফিতি যায় নানি, সুবহানাল্লাহ। ইটা দিলর মণিকূটরে আল্লাহ রাব্বুল আলামিনে সেভ করিয়া রাখইন, ইটা মউত পর্যন্ত বাকি থাকে, সুবহানাল্লাহ। ইটা আল্লায় সংরক্ষণ করিয়া রাখইন। যত নেক আমল করবা, অত ভালা ভালা জিনিস সিনাত সংরক্ষিত থাকবে, সুবহানাল্লাহ। এরলাগি তো একজন হিন্দু কবিয়ে কইছলা, যদি জ্বালিয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয় এই দুনিয়ার সমস্ত কোরআন, সুবহানাল্লাহ, জ্বালিয়ে দেওয়া হয় সমস্ত দুনিয়ার বইয়ের দোকান, তবুও থাকবে মুমিনের দিলে আল্লাহর পবিত্র আল কোরআন। একজন হিন্দু কবিয়ে লেখলা, আল্লাহু আকবার। সারা দুনিয়ার পুস্তক কিতাবর বই জ্বালাই দেওয়া হয়, তবু মুমিনর বুকুর মাঝে কোরআন বাকি থাকবে। সুবহানাল্লাহ। জ্বালাই যাইব নি, দোকান জ্বালাই যাইব, নাউজুবিল্লাহ, কোরআন জ্বালাইতে পারবায়, কিন্তু হাফিজ সাব অকল সারা জ্বালাইতে পারবায় নি? কারণ একজন হাফিজ সাবে মাদ্রাসা খুলইন, ইনো আরো তালবা বনইন, আরো হাফিজ বনইন নানি, প্রোডাকশন বনে নানি? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার সিনার মধ্যে তান মহব্বত, নবীজির মহব্বত ঢালিয়া দেউক্কা। আর সিনাটারে আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত করিয়া দেউক্কা, হোক আল্লাহুম্মা আমিন। আমরার বাচ্চা বাচ্চিন্তরে আল্লাহ তাআলা কবুল করউক, সারা হোক আল্লাহুম্মা আমিন। দোস্ত অকল, বুজুর্গ অকল, দস্তারে ফজিলত দেওয়া অর, 11 জন বাচ্চারে পাগড়ি দেওয়া অর, দেওয়া অর না? সিনা দেখইন এবং কলবর মধ্যে যে আল্লাহ সংরক্ষণ করইন যে, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, কইন চাইন, ইলা কোনো ছাত্র আছে নি ক্লাস 7 অর 8 অর অঙ্কর বই এখান আস্তা মুখস্থ করতো? ফার্স্ট টু লাস্ট মাতইন না কেন?
জি না।
সম্ভব নায় তো। কারণ আল্লাহর এহসান না থাকলে হইতো না। কিন্তু আল্লাহর কালামও এমন একটা নবীজির মুজিজা আর কি। আল্লাহ।
আল্লাহ।
11 জন হাফিজ মাথার মধ্যে পাগড়ি দেওয়া হয়, এর মধ্যে 10 বছরের একটা বাচ্চা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো খালিদ সাইফুল্লাহ আসলা মেহমানে খুসুসি, chief guest in this program. তো তাইন দেখলা 10 বছরের যে বাচ্চা সর্দি বাইয়া পড়ে, কিতা বাইয়া পড়ে? সর্দি বাইয়া পড়ে। আখতা দেখলা, ওলা আত দি যে বাচ্চাইন্তে বুঝইন না?
জি, জি।
মারছে তা আমার।
কইলা, তানর লগে দেখলাম, তান ভাষায় কইয়ার না, আমরার ভাষায় কইয়ার। তানর লগে দেখলাম, কাপড়ও লাগলো আর কিছু খাইলেই। আচ্ছা, এটা খাই না?
জি, জি।
ও তাইন কইলা হাফিজ সাবরে, বলে, "ও হাফিজ সাব, 11 জনের মধ্যে সব থেকে ছোট হইল কি এই বাচ্চা, সর্দিত আত দি ফুছিল, কাপড় নষ্ট করলো, খাইলাইলো কিছু। ইগুর হিফজ কেমন আছে, আমার তো চিন্তা লাগে।" হাফিজ সাহেব কইলা, "হুজুর, 11 জন শুধু নাই, আমার এই মাদ্রাসার ইতিহাসের মধ্যে এত বাম্পার জেহেনওয়ালা বাচ্চা তালবা আর নাই।"
সুবহানাল্লাহ।
এই 10 বছরের বাচ্চারে ওয়াল্লাযীনা, আল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইটা শব্দ দিয়া যত আয়াত শুরু হয়, যে কোনো আয়াত আপনি শুরু করউক্কা, ইনশাআল্লাহ বাচ্চায় ইতমাম করব, শেষ করব। ইন্নাল্লাযীনা, ইটা দিয়ে শুরু হয়, যে আয়াত আপনি ধরাইবা, এই আয়াতটা মুকাম্মল তাকমিল হুনাইতে পারবো আমার এই বাচ্চায়। তার মানে ইতিহাসের মধ্যে সবথেকে বেশি ইয়াদ করনে ওয়ালা আমার হুশর মধ্যে ইলা আমি আর দেখছি না। যদিও সর্দি খায়, সর্দি মুছে, কিন্তু ইলা জেহেন আমি আর দেখছি না। কইছইন, 9 মাসে হিফজ কমপ্লিট হইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হইল যালিকা ফাদলুল্লাহ। এটা হইল আল্লাহর ফজল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ সিনার মধ্যে ইলম রাখছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যত বেশি আপনি আল্লাহ, আল্লাহর রাসূলর দ্বীন ইসলামর সঠিক ইলম হাসিল করবা, অত বেশি দিল পরিপক্ক আর পরিষ্কার হইব। আর তখন জিক্র করতে ও জাগা ওখানে বুঝ পাইব, লা ইলাহা ইল্লাল্লাহ। দরব লাগানির লগে লগে দিলে গাওয়া দিব, অয়, অয়। ইলমর কারণে, ই বান্দার আমলর কারণে, ই বান্দির আমলর কারণে, জিক্রর কারণে জিসিমে বুঝ পায়, কারণ তার কলব পরিষ্কার, গুনার পরিমাণ কম, নেকির পরিমাণ বেশি, তিলাওয়াতর মধ্যে লজ্জত লাগে, জিকির করতেও ভালা লাগে। এই বান্দার বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় কেবলমাত্র জান্নাত।
সুবহানাল্লাহ।
এই বান্দা বান্দির লাগি জান্নাত বিনিময়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম। দোস্ত অকল, এক নম্বরে দিল পরিষ্কার করে, গুনাহ মুক্ত করে আল্লাহর জিকরে। কিতা ভাই?
আল্লাহর জিকির।
আল্লাহর জিকির। قال النبي صلى الله عليه وسلم: الذكر للقلب كالماء للسمك. জিকির কলবের জন্য এমন, মাছের জন্য পানি যেমন। মাছ যেমন, জি, আনা মাতিয়া খাও না, মাতো কি? সুপারি খাইতে খালি। মাছ যেমন পানি ছাড়া থাকা সম্ভব নয়, এই এলাকার মধ্যে মাটির মধ্যে মাছ চলেনি? নানি? আসলে ঘুমরও কিছু ভাব আছে। মাটির মধ্যে মাছ চলেনি?
জি না, পানির মধ্যে।
নবীজি ফরমাইতরা পানির মধ্যে মাছ চলে, তার মানে পানি ছাড়া মাছের আশা করা যায়নি?
জি না।
পানি ছাড়া যেমন মাছের আশা করা বেকার, জিকির ছাড়া কলবেরও আশা করা বেকার। তার মানে কলবের জন্য জিকির এমন, মাছের জন্য পানি যেমন। আল্লাহ, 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 আল্লাহ। এই জিকির ফিকির করিয়া আল্লাহর মায়ার বনিয়া যদি মারা যায়, আপনে তো আপনার আমলর কারণে জন্নতি বনবা, আর কবরো যাওয়ার বাদে আল্লাহর নেক বান্দা বান্দি অকল যারা থাকবা, মজলিসর মধ্যে, ঘরর মধ্যে আপনার লাগি দোয়া করবা, আল্লাহ, এক মায়ার বান্দা দুনিয়া ছাড়িয়া গেছইন, আল্লাহ তানে মাফ করিয়া দেও। হুজুর মারা গেলে, আল্লাহর মায়ার বান্দা মারা গেলে, মায়ার বান্দিন বেটিন মারা গেলে, কইন নানি বড় নেক বান্দি আছলা, মাতইন না? নেক বান্দি আছলা, বড় নেক বান্দা আছলা। দেখো, খেয়াল করবা, আপনে দুনিয়ার মধ্যে যখন আইছইন, ইটা লইয়া মানষে আলোচনা করতো নায় যে বান্দার জন্ম কিলা অইছিল, ইখান চিন্তা করতো নায়, কিন্তু মরলা কিলা, সুদ খাওয়া অবস্থায় মরলানি, দাড়ি কাটা অবস্থায় মরলানি, বেনমাজি অবস্থায় মরলানি, অগু মাতবা নানি মানষে। কিছু মানুষ মরলে কইন নানি গেছে ভালা অইছে, ঠিক না?
জি, জি।
শায়েরে ফরমাইন, عقل مندوں سے کیا پوچھوں کہ میری ابتدا کیا ہے، کہ میں اس فکر میں رہتا ہوں کہ میری انتہا کیا ہے۔ শায়েরে ফরমাইতরা, বুঝদার মানষরে আমি কিতার জিগাইতাম, কিতা আমি আর সওয়াল করতাম যে আমার ইবতেদা, আমার শুরুয়াত কিতা আছিল, ইটার আমার দরকার নাই। বরং আমার চিন্তার ফিকির টেনশন তো অইলো ওটা যে আমার ইন্তেহা কিতা অইব, শেষটা কিতা অইব, আমার শেষ কিলা অইব। نہ مال و دولت، نہ مال و دولت، نہ دھن جائے گا، ساتھ تیرے فقط ایک کفن جائے گا، ساتھ تیرے فقط ایک کفن جائے گا۔ যাইব তো কফন লগে। কেউ কইবা নি, স্মার্টফোনটা ও লইছইন, রেডমি, রিয়েলমি, নতুন সেট, কবটা লগে দিলে? মাতইন না কেনে?
জি না।
না, না, লগে দেওয়া যাইতো নায়। নিজর ঔরসজাত সন্তান ছেলে কবরর মধ্যে লামাইব, মাটি দেওয়ার বাদে, উলামায়ে কেরামের দোয়া করার বাদে এই বাচ্চা ডরাইয়া আর রইতো না, মাগরিবর বাদ হই গেলে পেটের সন্তান গো মা, তোমারে ফেলাইয়া বাচ্চা আইব। ও বাবা, তোমার মায়ার সন্তান, যেটা খানি না খাইলে তুমি ঘুমাইতায় না বাবা, সেই সন্তানটাও তোমারে রাখিয়া আইব, আইব না নি? মা হইয়া ফাল মারিয়া এক কুলর মধ্যে না উঠিলে বাচ্চা আরাম পাইতো নায়। সেই বাচ্চায় মা তোমারে দুনিয়ার উপরে নাই, মাটির তলে লাইট নাই, কোনো আলো নাই, ফ্লাড লাইট নাই, কোনো ধরনের আলো নাই, ছোট একটা মোমবাতিও নাই, আন্দাজ ঘরর মধ্যে রাখিয়া, মন মন মাটি উপরে দিয়া, বাঁশ দিয়া, কলা পাতা দিয়া, মাটি দিয়া, আল্লাহর বান্দা আইবা ঘরর মধ্যে। দোস্ত অকল, বুজুর্গ অকল, ও মা বাবা, মাত্র 3 দিন, 4 দিন বাদে এই ছেলে, এই মেয়ে, যারা তোমার ছেলে এবং মেয়ে আছলা, এরা আরামে ঘুমাইবা, খাইবা, তোমারে ভুলি যাইবা। ছেলে জিয়ারত করা ভুলি যাইব, মেয়েও তোমারে ফাউরি যাইব। এটার নাম দুনিয়ার বাস্তবতা। ঠিক না নি? মাতো না। দুনিয়ায় তো দুকার না নি? আজরাইলে আইয়া সময় দিবানি তোরা?
জি না।
বলে, ফুয়ার মায়ায় তোরা সময় দেও না। মায়ার ফুয়া, মায়ার ফুড়ি শাদি দিছ দূরে কালীগঞ্জ অথবা বাঙ্গার শাদি দিছ। ফুড়ি আইব 3 দিন বাদে, আজরাইলে কইতে পারবায় নি, তোরা বাদে বুধবারে আইয়া লইয়া যাও?
জি না।
না পারবা?
মরণেরই কথা রে মন স্মরণ কর না, আজরাইল আসিবে যেদিন, কৈফিয়ত চলবে না, সে তো নামে আজরাইল, যার হৃদয়ে নাই রে মায়া। ও ভাই, না, হায় হায়, যার হৃদয়ে নাই রে মায়া, দয়ার নাই রে চিন, সে তো নামে আজরাইল, যার হৃদয়ে নাই রে মায়া, দয়ার নাই রে চিন। দুরূদ শরীফ পড়ো, কথা খাইলে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন, পড়েন।
সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।